প্রিয় ভিউয়ার্স, জাপানিজ ভাষা শিখতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জাপানিজ ভাষা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, কোথায় শিখবেন, কত টাকা খরচ, কী কী যোগ্যতা প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, দারুসালাম, ঢাকা বারোশো ষোলো। Website W dot B K T T C D H A K A dot gov B D. Japanese ভাষা লেভেল এন ফোর শিক্ষা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো আওতাধীন বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মিরপুর রোড, দারুসালাম রোড, ঢাকায় জাপান গমনিচ্ছুক কর্মীদের জাপানিজ ভাষা দক্ষতার সংক্রান্ত কোর্সে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হবে। উক্ত কোর্সে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যারা জাপানে যেতে চান, অর্থাৎ জাপানিজ ভাষা শিখতে চান, তারা এখানে ভর্তি হয়ে এই কোর্স শিখতে পারেন। কোর্সের নাম জাপানিজ ভাষা দক্ষতা লেভেল এন ফোর। কোর্সের মেয়াদকাল চার মাস, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শিখতে হবে। আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ভর্তির যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস সহ জাপানিজ ভাষা দক্ষতা level N five pass course সম্পন্নকারী হতে হবে। প্রার্থীর বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ বছর, শারীরিক যোগ্যতা শারীরিকভাবে সুস্থ স্বাস্থ্যের অধিকারী হতে হবে। ভর্তির ফর্ম বিতরণ একুশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদন গ্রহণ চলবে। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদান প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীকে বিএমইটির ওয়েবসাইট হতে ভর্তি নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে অথবা তথ্য কেন্দ্র প্রশিক্ষণ শাখা হতে বিনামূল্যে ফর্ম সংগ্রহ করে তা পূরণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। প্রার্থীর বাছাই পরীক্ষা গ্রহণ পঁচিশ আট দু হাজার পঁচিশ। প্রার্থী বাছাই প্রক্রিয়া এখানে বলা আছে। ফল প্রকাশ হচ্ছে পঁচিশ আট দু হাজার পঁচিশ। নোটিশ বোর্ড ওয়েবসাইট দেখা যাবে। ভর্তি কার্যক্রম মেধায় ছাব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে সাতাইশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষমান হতে আঠাশ আট থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে ভর্তি সম্পূর্ণ হবে। এরপর যারা ভর্তি হবে না তারা অপেক্ষমান তালিকা থেকে ভর্তি হতে পারবেন। ক্লাস শুরু হচ্ছে পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সপ্তাহে পাঁচ দিন, রবিবার হতে বৃহস্পতিবার সকাল আটটা হতে বিকাল দুইটা পর্যন্ত ক্লাস চলবে। কোর্স অ্যাসেসমেন্ট ফি হচ্ছে এক হাজার টাকা। বিএমইটি কর্তৃক কোর্স সমাপনী অ্যাসেসমেন্ট কোর্সে ভর্তির সুবিধা: জাপানে কর্মসংস্থানের ক্ষেত্রে জাপানিজ ভাষা জানা থাকা বাধ্যতামূলক। জাপানে এস এস ডব্লিউ হিসেবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করবে। এস এস ডব্লিউ হিসেবে জাপান যেতে হলে কমপক্ষে জাপানিজ ভাষা দক্ষতা লেভেল এন ফোর পাস থাকতে হবে। এই কোর্স ভর্তির মাধ্যমে প্রার্থীদের জাপানিজ ভাষা দক্ষতার level N four, J F T basic test, S S W skill test এ অংশগ্রহণ প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা পালন করবে। জাপানিজ ভাষায় উল্লেখিত দক্ষতা অর্জন করতে পারলেই সহজেই তার জাপান কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। যোগাযোগ অফিস চলাকালীন সময় zero one seven one nine four three nine five six three এই নাম্বারে, এখানে আরও দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আবেদন ফর্ম কোথায় পাবেন? আবেদন ফর্ম পাওয়ার জন্য বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আসতে পারেন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা আসলে এভাবে দুইটা বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, দেখতে পারবেন। এর সাথে দুটি যে আবেদন ফর্ম রয়েছে, এই আবেদন ফর্ম এখান থেকে সংগ্রহ করে পূরণ করে আপনারা জমা দিতে পারেন। তো এটি হচ্ছে ইংলিশে, ওটি হচ্ছে বাংলায়। এরপরে বিএমওটি যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আসলে এখান থেকেও আবেদন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়াও একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকেও বিভিন্ন ধরনের তথ্য, চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এখান থেকেও জানতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।